সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। প্রথমেই সুপ্রভাত সকলকেই। আজকে আমরা সেই সুপ্রভাতে আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান দু হাজার তেইশ সিসি নাইন এর প্রশ্নপত্র, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি রাষ্ট্রবিজ্ঞান অনার্স। সেই প্রশ্ন আলোচনা করার আগে অবশ্যই আপনাদের কাছে আমরা বলে রাখি, অবশ্যই আপনি আমাদের পাশে থাকবেন এইটুকু আশা আমরা রাখি, এবং একটু কমেন্টস করে আপনার অস্তিত্ব আমাদের কাছে একটু জানিয়ে দেবেন প্লিজ। প্রথমে আমরা আলোচনা করে দিই এক দাগ, ত্রিশটি শব্দের মধ্যে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান দুই অর্থাৎ দশ। প্রথমে পড়েছি দু হাজার তেইশ সালের প্রশ্ন, জননীতির সঙ্গে সংবিধানের সম্পর্ক কি? খাদ্য সুরক্ষার অধিকার বলতে কি বোঝো? এমজিএনআরইজিএ কি? স্থানীয় স্বায়ত্তশাসন বলতে তুমি কি বোঝো? গণ অভিযোগ কাকে বলে? ই গভর্নেন্স কি? লোকপালের দুটি মূল কাজ উল্লেখ করো। তথ্যের অধিকার প্রয়োগে দুটি উদ্দেশ্য চিহ্নিত করো। জননীতির দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এবার আসি আমরা দুদাগ। দুদাগের প্রশ্ন আলোচনা করার আগে please subscribe our channel and share to your friend and please comments. যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান পাঁচ অর্থাৎ দশ। জাতীয় স্বাস্থ্য প্রকল্প নিয়ে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। J N N U R M এর উদ্দেশ্যগুলি সংক্ষেপে উল্লেখ করো। কেন্দ্রীকরণ বলতে তুমি কি বোঝো? জননীতি প্রক্রিয়ার উপর একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তিন দাগ, প্রতিটি মডিউল থেকে একটি করে প্রশ্ন নিয়ে মোট তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান দশ অর্থাৎ ত্রিশ, যার শব্দ সংখ্যা হবে তিনশো পঞ্চাশ।
মডিউল ওয়ান, জননীতি পাঠের এলিট তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। শিক্ষার অধিকারের ওপর একটি টিকা লেখো। মডিউল টু, বিকেন্দ্রীকরণ কি? বিকেন্দ্রীকরণের প্রকারগুলি আলোচনা করো। নাগরিক সনদের উপর একটি টিকা লেখো। মডিউল থ্রি, বাজেট বলতে কি বোঝো? বাজেটের তাৎপর্য বিশ্লেষণ করো। বটম আপ দৃষ্টিভঙ্গি কি? বটম আপ দৃষ্টিভঙ্গির সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো। এই ছিল আপনাদের দু হাজার তেইশ সালের রাষ্ট্রবিজ্ঞান অনার্সের প্রশ্নপত্র। আমরা এই প্রশ্নপত্র আলোচনা করতে গিয়ে আমরা দেখলাম যে জননীতির ওপরে কিন্তু এই প্রশ্নের মধ্যে দু হাজার তেইশ সালে কিন্তু তিনটি প্রশ্ন এসেছে, একটি দু নম্বর, আরেকটি পাঁচ নম্বর, আরেকটি দশ নম্বরের উপরে। সুতরাং আমরা এই প্রশ্নগুলো আলোচনা করে দিলাম এবং আপনাদের কাছে আমাদের অনুরোধ যে আপনাদের এই প্রশ্নটি আপনার বন্ধুর কাছে একটুখানি শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে এই রকম ভিডিও পেতে বা বিভিন্ন আলোচনা পেতে আমরা আমাদের চ্যানেলে ভিজিট করবেন, অবশ্যই এইটুকু আশা আপনাদের কাছে রাখি। আর আপনাদের বিশেষ কোনো আলোচনা এবং নোটস পেতে আপনারা ভিজিট করতে পারেন শেষের কবিতা ডট কম। সেখানে কিন্তু আমাদের প্রশ্নের ধরে ধরে যাবতীয় প্রশ্নের নোটস কিন্তু আমরা সেখানে দিয়ে থাকি, এখানে সেখানে আপনারা ভিজিট করতে পারেন। তো নমস্কার, আবার আসি কোনো একটি ভিডিও আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে, আপনারা পাশে থাকবেন এইটুকু আশা রেখে আজ আমরা আসলাম।